একটা সময়ের পরে আপনি আর কারোর ফোন কল বা মেসেজের অপেক্ষায় বসে থেকে নিজের ঘুমকে উড়িয়ে দিবেন না। ঘুম আসলেই চোখের পাতা এক করে ঘুমিয়ে যাবেন, কোনো কিছুর তোয়াক্কা না করেই। জীবনে একটা পর্যায়ে এসে আপনি খেয়াল করবেন আপনার আর কোনো বন্ধু নেই। এমনকি প্রচণ্ড কথা বলার ইচ্ছে হলেও আর কাউকে খুঁজে পাবেন না নিজের বকবকগুলো শেয়ার করবার জন্য। তখন নিজের সাথেই নিজে কথা বলবেন, হাসবেন, আবার নিজের কথায় নিজেই কষ্ট পাবেন। নির্দিষ্ট একটা সময়ের পরে আপনার একাকিত্বগুলো আপনি দারুণভাবে উপভোগ করতে শিখে যাবেন। তখন একাকিত্বই হবে আপনার সবচেয়ে কাছের সঙ্গী। তবে হ্যাঁ, প্রকৃতপক্ষে আমরা সবাই একা, যেটা কেউ বোঝে আবার কেউ বোঝে না। জীবনেই আসা যাওয়ার পথে এক সময় কারোর চলে যাওয়াতে আপনার আর মন কেমন করবে না। আপনি তখন বুঝেই যাবেন যে থাকার সে থেকে যাবে, আর যে চলে যাওয়ার তাকে শত চেষ্টার পরেও আটকে রাখা যাবে না। এক সময় কারোর কষ্টতে আপনি কষ্ট পাবেন না, কারোর ভালো থাকাতেও আপনার তেমন কিছু যাবে আসবে না। তখন আপনার সব কিছুই হবে ব্যক্তিকেন্দ্রিক। সে যে যা বলুক বা না বলুক, আপনি আপনাকেই নিয়ে মেতে থাকবেন। জীবনে যাই কিছু করুন না কেন, সেটা হবে একান্তই নিজের জন্য, নিজের খুশির জন্য।